আবারও নজর রাখতে হচ্ছে চাকরিহারাদের নবান্ন অভিযানের দিকে। চাকরি ফেরতের দাবিতে পথে যোগ্যরা, পরীক্ষা না দিয়ে চাকরি ফেরতের দাবি। চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান, অভিযান ঘিরে নিরাপত্তার কড়াকড়ি। আন্দোলনকারীদের রুখতেই তৈরি ব্যারিকেড। হাওড়ায় বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে দিয়েছে পুলিশ। এই মুহূর্তে কি পরিস্থিতি আরো ডিটেল জানবো। ইরন রায় বর্মন রয়েছে আমার সঙ্গে। ইরন, কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, চাকরিহারা শিক্ষকদের যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানের প্রথম অংশ, মানে চাকরিহারা যে শিক্ষকরা রয়েছেন, শিক্ষক শিক্ষার্থীরা শিক্ষিকারা রয়েছেন, তাদের প্রথম অংশ হাওড়ার বঙ্কিম সেতুতে এসে পৌঁছেছে। হাওড়া স্টেশন থেকে এই মিছিল শুরু হয়ে হাওড়ার ক্যাব রোড ধরে 21 এবং 22 নম্বর প্ল্যাটফর্মের মাঝখান থেকে এসে ইতিমধ্যেই বঙ্কিম সেতুতে এসে পৌঁছেছে প্রথম অংশ। যদিও প্রথম অংশ এই কারণে বলছি, কারণ মিছিলের আরও একটা অংশ রয়েছে, সেটা অনেকটা পিছিয়ে রয়েছে এবং সেই অংশটা আরেকটু দূরে রয়েছে। এখানে যারা রয়েছেন প্রথম অংশে নেতৃত্ব দিচ্ছেন সুমন বিশ্বাস, তিনি রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলি। সুমন বাবু, মিছিল নবান্ন অভিযান তো আপনারা এগিয়ে যাচ্ছেন, কিন্তু আপনাদের একটা অংশ এখানে, বাকি অংশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সব একসঙ্গে, ও কোনো আলাদা নেই, সব একসঙ্গে। আপনি দেখান কেউ আলাদা আছে কিনা, দেখান আপনার ক্যামেরা দিয়ে। এসব ন্যারেটিভ কারা একসাথে একসাথে।
সবাই আপনারা একসাথে যাচ্ছেন। আপনাদের আজকের দাবি এবং কর্মসূচি কি করবেন? নবান্ন কি
22 লক্ষ ওএমআর এর ভিত্তিতে যোগ্যদের তালিকা দিন, ঝামেলা চুকে যাবে। নইলে আপনাকে ছাড়বো না মমতা ব্যানার্জি, চাকরি চোর, আপনাকে ছাড়বো না। বাস্তিল দুর্গ যেরকম পতন হয়েছে, আপনার সরকাররা আমরা পতন করব। আমরা সুমন বিশ্বাসরা গুলি খাওয়ার জন্য এগিয়ে এসেছি সামনে। আপনি গুলি চালাবেন, পুলিশ মন্ত্রী আপনি, আপনার সাহসটা দেখতে চাই মমতা ব্যানার্জি।
চাকরিহারাদের নবান্ন অভিযান, চাকরি ফেরতের দাবিতে পথে যোগ্যরা, পরীক্ষা দিতে নারাজ। তারা চাকরি ফেরত চাইছে, কিন্তু কোনো পরীক্ষা তারা দেবেন না। আজ পথে নেমেছে চাকরিহারারা, পরীক্ষা না দিয়ে চাকরি ফেরতের দাবি। চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান, আর এই অভিযান ঘিরে নিরাপত্তার কড়াকড়ি। আন্দোলনকারীদের রুখতে তৈরি ব্যারিকেড। হাওড়ার বিভিন্ন জায়গায় ব্যারিকেড করেছে পুলিশ। হাওড়া মল্লিক ফটক ফরশোর রোডে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। হাওড়া স্টেশন থেকে চাকরিহারাদের এই মিছিল, সেই মিছিল ইতিমধ্যে শুরু হয়েছে, যে ছবি আপনাদের দেখাচ্ছি আমরা। আর কোনো পরীক্ষা নয়, পরীক্ষা ছাড়াই চাকরি ফেরতের দাবি, সেই দাবিতেই পথে চাকরিহারারা।
পুলিশ যেখানে খুশি যখন খুশি তখন কাউকে না ডেকেছে, কোথাও না কোথাও তাদের সাথে একটা দুর্ব্যবহার করেছে, কখনো শিক্ষার পিঠে মেরুদণ্ডে লাথি মেরেছেন। বিকাশ ভবনের ঘটনা আপনারা জানেন, যথেচ্ছভাবে তারা লাঠিচার্জ করেছেন এবং প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের প্রতি যে দুর্ব্যবহারটা করেছেন, আমার মনে হয়েছে যে আমরা কি তাহলে প্রকৃতই আসামি? আমাদের দাবি মূলত আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছে।